মাঝে এইভাবে বাঙ্গন বাঙ্গনের মধ্যে আর ব্যাগে কষ্ট হয় বুঝলেন, পানি পানি কষ্ট হয় বুঝলেন না, বাড়িঘর ডুবে গিয়ে গই আর সুরো নগর বুঝলেন, একদম পুরো বাড়িঘর এক রুম মাঝে এক খিন হয়ে পানি।
কুম্ভরপাড়া করিম হুজুরের বাড়ি হালদা নদীর পাড়ে যে একটা বেড়িবাঁধ আছে, এই বেড়িবাঁধটা গতকাল রাত একটার সময় মানে ধসে পড়ে। ধসে পড়ার পর কুম্ভরপাড়া প্রায় পাঁচশত পরিবার এখন পানি পানির মধ্যে প্লাবিত, প্রায় এক বুক পানি। আমরা এলাকার যুবক ছেলেরা বালু দিয়ে অনেক ঠেকানোর চেষ্টা করছিলাম এই পানি যেন বাঁধ থেকে গড়িয়ে না পড়ার জন্য। এই পানি সামান্য থেকে আজ এত বড় বিশাল দরিয়ার মতো হয়ে গেছে।
এখন আরা এটা বহুত ভালো বস্তা টস্তা দিয়ে বহুত চেষ্টা করছিলাম হালার পারিবে রাখি না পারে বানিবে, ইয়ার পরেও ভাঙ্গিয়ে যার গই। আর বহুত চেষ্টা করছি খালি রাতি তো খালি দিন পর্যন্ত এবার চেষ্টা চালিবে, কিন্তু মানুষজন তাকি না পারে। এখন এটা তিনতলা বিল্ডিং এর মাঝে আশ্রয় লই মানুষ।
দিয়ে যে গাড়ি ড্রাইভার তুমি দিয়ে দাম শুনিতে হয় আর যে যে নফা আর বেখন তালাশ করে দি আর ইমান কোন।
নাম হ নাম হ।
সবাই যেভাবে এগিয়ে আসছে, ইনশাল্লাহ আমরা এই দুর্যোগ মোকাবেলাতে সক্ষম হব। যদিও কিছু প্রত্যন্ত অঞ্চলে আমরা এখনও পৌঁছানোর সুযোগ সৃষ্টি করতে পারি নাই। ইনশাল্লাহ পানি যদি কমে, রাস্তাঘাট যদি আগামীকাল থেকে যদি আজকে যদি বৃষ্টি না হয়, আগামীকাল থেকে যদি গাড়ি ঠিকভাবে চলতে পারে, ইনশাল্লাহ আমরা ওই সমস্ত দুর্গত এলাকায় পৌঁছে যাব।
সুষ্ঠুভাবে বন্টনের। কিন্তু একখান ইয়ার বিষয় হইল যে চিন্তার বিষয় হইল যে অত দূর দূরান্ত যারা এই তারা ঠিক মতো ইয়া নফার, কিন্তু আগামীকাল তো আরা চিন্তাধারা করেন আর সর আলমগীর ভাই আর অবশ্যই দূর দূরান্ত যারা তার ন পৌঁছে খালি একটু ইনশাল্লাহ আরা এইভাবে আর নিজেরাই সহযোগিতা করি যেভাবে পৌঁছে যেভাবে পায় এভাবে ব্যবস্থা করছুম।
ধন্যবাদ ফরিদ ভাই। আসলে আপনারা সাংবাদিক ভাইরা তো অনেক পরিশ্রম করছেন, যেহেতু এই দুর্যোগ আপনাদের মাধ্যমে সবাই খবরটা পাচ্ছে কোথায় কি হচ্ছে না হচ্ছে। আমার মূল জিনিস হচ্ছে আমার আমাদের ফটিকছড়ির জননেতা মানবতার ফেরিওয়ালা জনাব আলহাজ সরোয়ার আলমগীর ভাই, তিনি উত্তর শুধু ফটিকছড়িতে না, উনি উত্তর চট্টগ্রামের অনেকগুলো উপজেলায় উনি খবরাখবর সার্বিক রাখছেন এবং উনি যেহেতু উত্তর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ওনার নির্দেশ হচ্ছে আপনার যে প্রশ্নটা হচ্ছে অনেক জায়গায় ত্রাণ ঠিক মতো পৌঁছছে না, উনি ওয়ার্ডে ওয়ার্ডে, আমরা এখন ওয়ার্ডে ওয়ার্ডে একেবারে পাড়ায় পাড়ায় আমরা মানুষ, আমাদের দলীয় মানুষ আছে, আমরা ইনশাল্লাহ আগামীকালকে আমাদের সেভাবে আমরা এই পৌঁছে দেব।
বাগান বাজার হতে আবদুল্লাহপুর পর্যন্ত প্রতিটা ইউনিটে আমাদের ছাত্র দলের নেতৃবৃন্দরা স্বেচ্ছাসেবক হয়ে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাধারণ ছাত্র আছে তারাও এই অক্লান্ত পরিশ্রম করতেছে।